আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো বাংলাদেশ পুলিশে একটি সার্কুলার হয়েছে, সারা বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে। এই বিষয়ে বিস্তারিত জানাবো। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কিভাবে আবেদন করবেন এবং বয়স সীমার যে বিষয় সবকিছু জানাবো। তবে একটি কথা, আপনারা যারা এইবার এই সার্কুলার আবেদন করবেন তারা অনেক সৌভাগ্যবান। আমার কাছে মনে হয় কোনো আর্থিক লেনদেন হবে না। আপনারা লাইনে দাঁড়ান, আবেদন করুন, আপনাদের এমনিতে চাকরি হয়ে যাবে। চলুন বন্ধুরা, আজকে সার্কুলার বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। Welcome to back বন্ধুরা, দেখুন এটা শৃঙ্খলা নিরাপত্তা প্রগতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024 সবার চাই। এই সার্কুলারের আপনারা যদি একটু নিচে চলে আসেন, দেখবেন আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত, তাহলে যোগ দেন বাংলাদেশ পুলিশে। আশা করা যাচ্ছে অন্যান্য সার্কুলার যে নিয়োগ পদ্ধতিগুলো ছিল এইবারকারটা অন্যরকম হবে, আলাদা হবে। তাই যাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স মিলে যাবে, অর্থাৎ আবেদন করার যোগ্যতা আপনার যদি অর্জন করেন তাহলে অবশ্যই আবেদন করবেন। অনেকটা চান্স রয়েছে এখানে চাকরি হওয়া। এই পুলিশের সার্কুলার এখানে অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 এবং শেষ হবে 15 October 2024। Training recruit constable TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা তথ্য বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। বন্ধুরা দেখুন, Bangladesh police training recruit constable TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থী পুরুষ নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিচে দেওয়া হলো। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ, এই বিবরণ নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রার্থীর যোগ্যতা, বয়স হতে হবে 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের বেতনটা অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাশ হতে হবে অথবা আপনার এসএসসি সমমান যেমন দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। আর এই পদ আবেদন করতে হলে মিনিমাম আপনার 2.50 বা তার সমমান হতে হবে। জাতীয়তা অবশ্য বাংলাদেশি হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, কোনো তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা আবেদন করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করেন যে আমার বিয়ে হয়েছিল, একদিন সংসার করেছে, আমি কি আবেদন করতে পারবো কিনা? না, অবশ্যই তারা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যারা অবিবাহিত তারা আবেদন করতে পারবে। একদিনের জন্য যদি বিয়ে হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। শারীরিক মাপ, উচ্চতা দেখুন, কোঠা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের নিগোষ্ঠীর কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। সে এটা আগের মাপ, 5 ফুট 6 ইঞ্চি পুলিশ এবং আপনার যারা কোটায় আবেদন করবেন তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি। আর মেয়েদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, আর যারা নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা তাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র গোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। স্বাভাবিক অবস্থা বলতে বোঝায়, দেখুন আপনি নর্মাল অবস্থা রয়েছেন, এইরকম যদি আপনার 31 ইঞ্চি হয় তাহলে ওকে ঠিক আছে। আর যখন এরকম সম্প্রসারিত বলতে বোঝায় হলো আপনার এভাবে শ্বাস নেবেন। শ্বাস নেওয়ার পরে যদি আপনার 33 ইঞ্চি হয় তাহলে আপনার আবেদন যোগ্যতা থাকবে, আপনার আবেদন করতে পারবেন। ওজন, বয়স উচ্চতার সাথে ওজন অনুবর্তিত পরিমাপের হতে হবে। আপনার উচ্চতা ধরে নেন 5 ফুট 6 ইঞ্চি, সেই ক্ষেত্রে আপনার ওজন কত হতে হবে? যদি 5 ফুট 7 ইঞ্চি হয় তাহলে কত হতে হবে? এইটা গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, দেখে নেবেন। বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়ে একটু জানিয়ে দিয়ে দেখুন। ওয়েবসাইটে যাবেন police.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার নিয়মাবলী সেখানে দেয়া আছে, সেই ভিডিও দেখে আপনি আবেদন করতে পারবেন। আবেদন সময় 1 অক্টোবর 2024 10 ঘটিকা হতে 15 অক্টোবর 2024। আবেদন ফর্ম পূরণ করে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে 48 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য, যেটা ফেরত দেবে না, জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 গুণন 80 পিক্সেল এবং ছবি দিতে হবে 300 পিক্সেল, 300 গুণন 300 পিক্সেল। অর্থাৎ আপনি যদি পুলিশে আবেদন করতে চান অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে কোনো একটি কম্পিউটার দোকানে যাবেন, তাহলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় ধাপে যেটা হবে, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক সিম থেকে দুইটি SMS করতে হবে। এইখানে যে SMS করার নিয়মাবলী এখানে দেওয়া আছে, এটা দেখে দেখে আপনারা SMS করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সেখানে গিয়ে দেখে আর ভালো করে আবেদন করতে পারবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তারা আবেদন গ্রহণ করবে। আবেদন গ্রহণ করার পরে যে নির্বাচন পদ্ধতি, আপনার চাকরি হবে, কয়েকটি ধাপে ধাপে আপনাকে নির্বাচন করবে তারা। এই আবেদন প্রক্রিয়া যদি আপনার কমপ্লিট হয়, এটা হলো 1 নাম্বার প্রিলিমিনারি স্ক্রিনিং। তারপর হলো শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, অর্থাৎ প্রাথমিক যে শারীরিক যাচাই বাছাই করে সেই টেস্টটা করবে, এটা পরবর্তীতে করবে, আপনাদের জানিয়ে দেবে। তারপরে হলো লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষা হবে। তারপরে হলো আপনার গিয়ে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে। তারপরে প্রাথমিক তারা নির্বাচন করবেন, তারপরে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন। এই কয়েকটি ধাপ যদি কমপ্লিট হয় তাহলে আপনার নির্বাচিত হবে। তো এখানে পরীক্ষা দিতে গেলে আপনাদের অবশ্যই কিছু জানতে হবে কিভাবে পরীক্ষা দেবেন। এইটার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি PDF বইয়ের লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনারা সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে, কিভাবে পুলিশে আপনারা যাবেন, আবেদন করবেন, আপনাদের কি কি পড়তে হবে, কিভাবে ভাইবা হবে, মৌখিক পরীক্ষা A to Z দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে আপনারা ডাউনলোড করে এই PDF বইটি পড়তে পারেন। এটা পুলিশের পরীক্ষার জন্য অনেক হেল্প করবে, অনেক হেল্প করবে। চলুন আপনাদের এখন দেখিয়ে দেয় আসলে জেলা, কোন জেলাতে আপনার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই কোন জেলাতে কয় তারিখে হবে, এই সম্পর্কে বিস্তারিত জান। দেখুন এই সবগুলো নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আপনার যখন পরীক্ষা দিতে যাবেন নিশ্চয়ই অবশ্যই একটা হাফ প্যান্ট পরে যাবেন, অবশ্যই এটা প্রয়োজন। লিখিত পরীক্ষা হবে 12 নভেম্বর, অর্থাৎ 25, 26, 27 অক্টোবর তারা যাচাই বাছাই করে যারা সিলেক্টেড হবে তাদেরকে 12 নভেম্বর পরীক্ষা নেবে এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা নেবে 19 নভেম্বর 2024। প্রথম এখানে তিনটা ধাপে নেবে। দেখুন, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, এটা হলো 25, 26, 27 এবং লিখিত পরীক্ষা হবে 12 নভেম্বর এবং ফাইনাল পরীক্ষা হবে মৌখিক যেটা আমরা ভাইবা বলি আর কি, 19 নভেম্বর। এই পরীক্ষার প্রস্তুতির জন্য একটি পিডিএফ বই আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেটা ডাউনলোড। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এখানে যাচাই বাছাই হবে কাগজপত্র 29, 30, 31শে অক্টোবর এবং লিখিত পরীক্ষা হবে হলো 17 নভেম্বর, ফাইনাল মৌখিক পরীক্ষা হবে 24শে নভেম্বর। তারপরে দেখুন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এইখানে হলো হবে 1, 2, 3 নভেম্বর এবং লিখিত পরীক্ষা হবে 22 নভেম্বর আর 29 নভেম্বর হবে মৌখিক পরীক্ষা। তারপরে দেখুন নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এইখানে হবে হলো আপনার 4, 5, 6 নভেম্বর এবং 27 নভেম্বর হবে হলো আপনার লিখিত পরীক্ষা এবং ভাইবা হবে 4 ডিসেম্বর। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই পুলিশ সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও আসতেছে পরবর্তীতে, আপনাদের প্রস্তুতি নিয়ে কথা বলা হবে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পিডিএফ বইটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর এই সার্কুলার যদি ডাউনলোড করতে চান সেটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।